Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বেশ অনেকগুলো দিন পর আজকে ব্লগ করছি, আর আজ হচ্ছে সরস্বতী পুজো। তো ভাবলাম আজকে সারা দিনটা কিভাবে কাটাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো সারা দিনটা কী করছি, তোমাদের আশা করছি ভালো লাগবে। কেউ বলবে এটা সরস্বতী পুজোর ওয়েদার? কিরম কুয়াশা হয়ে কিরম বিচ্ছিরি একটা ওয়েদার। আর আগেকার সরস্বতী পুজোগুলো দিন থেকে শুরু করে রাত থেকে শুরু করে রাত থেকেই বোঝা যেত যে না একটা পুজো। সকালে রোদ উঠতো ঝলমল করে। ওয়েদারের অবস্থা দেখো, কুয়াশা, বুঝতে পারছো? বললাম না বারোটা বাজে, তাই জন্য লাঞ্চটা রেডি করছি বাবুর, দেখাচ্ছি তোমাদেরকে। দাঁড়াও, প্রেশারটা গরমে বসিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আমি চাল ডাল, আর এখানে কিছু সবজি নিয়েছি। আজকে ঘরে একটু সবজি কম রয়েছে, তাই জন্য তাই জন্য আলুটা আমি বেশি করে দিয়েছি। তো নাহলে আমি অন্যদিন ব্রকলি বা ফুলকপি পালং শাক সবই দেওয়া হয়, তো তোমাদেরকে একদিন সবটাই দেখাবো। তো চলো করে নেওয়া যাক। একটুখানি আমি এর মধ্যে সাদা তেল অ্যাড করব, ঘিও অ্যাড করতে পারো তোমরা। সাদা তেল অ্যাড করব, কখনো কখনো ঘিও অ্যাড করি, কিন্তু রোজ আমি ঘিটা অ্যাড করি না। যেদিনকে পালং শাক দিই বা যেদিনকে ফুলকপি দিই সেদিনকে আমি ঘিটা অ্যাভয়েড করি, কেননা গ্যাসের অসুবিধাও হতে পারে, কেননা দুধ ফুদ খায়, তো সেই জন্য। তো এখনও ঘুমাচ্ছে, তো ওটা বসিয়ে ওকে আমি ডাকবো। তো চলো অন্যদিন আমি পালং শাক দিই, ব্রকলি দিই, কফি দিই, তারপরে আরও বিনস দিই। বিনস আছে, আমি এখন দেরি হয়ে যাবে বলে কাটতে ফাটতে হবে, ওই জন্য আমি দিলাম না, তো এইটুকু দিয়েই করলাম। তো চলো করে ফেলি ভাতটা। একদিন পুরো রুটিনটা ও সারাদিনে কী কী খায় তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করবো। প্রত্যেক দিনই ভাবি না করবো, কিন্তু করা হয়ে ওঠে না, তো একদিন আমি অবশ্যই করবো। তো চলো, এটা গরম হয়ে গেছে প্রেশার কুকারটা, চলো করে নিই। এই যে ঘুমাচ্ছেন উনি, এনাকে ডাকবো। আর কালকে চুড়ি এনেছিলাম পরার জন্য, হাতে চুড়ি পরে নিয়েছে। এই যে আবার চুড়ি শুনে চুড়িটা দেখছে, কি করছে আমার সোনামুয়া, আমার সোনামুয়াটা কি করছে? টিপ টিপ করে দেখছো? ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না? ক্যামেরা দুষ্টুমি হচ্ছে। আমি তো ভিডিও করছি মা, তুমি ফোন নিলে কি করে হবে? এই ফোন দেখলেই ফোনটা হাত থেকে নিয়ে নেবে। আমি তো ভিডিও করি। ওই তো দাদান ডাকছে, চলো চলো, দাদান দাদান ডাকছে, চলো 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 দাদানের কাছে যাও।
এই যে দেখো সারা আলমারি কিন্তু আমার গুছোনো, দেখতে পাচ্ছ, কিন্তু ওর তাকটা দেখো, যতই গুছাও কোনোভাবেই এটা অর্গানাইজ থাকে না, কিছুভাবেই আমি এটা অর্গানাইজ করে রাখতে পারছি না, কেন আমি জানি না। এই যে একটা নামিয়েছি, টেনে সব কটা নেমে গেছে। আমি ভাবছি এর ফাঁকে আমি একটু ব্যাগটা গুছিয়ে নিই, কেননা দিদির বাড়িতে যাবো আজকে, সরস্বতী পুজো, আগের বারও গেছিলাম এইবারও যাবো, তো সেই জন্য কটা ড্রেস ওর জন্য নিয়ে নিই ঘরে পরার। না বাচ্চাদের দেখবে সারাদিনে তিনটে ড্রেস তো অন্তত লাগেই। তো ফার্স্টেই ওয়াইপটা ঢুকিয়ে নিয়েছি, তারপর দুটো সেট ঢুকিয়ে নিলাম। তো চলো এই কাজটা আগে এগিয়ে রাখি। এই দেখো সরস্বতী পুজোর মেইন জিনিস, সব থেকে যেটা আকর্ষণীয় জিনিস, এই দেখো ফার্স্ট টাইম আমার মেয়ে হলুদ মাখবে, ভাবছে কি হাত দেবে না, নো, এখন স্নান করাবো তারপরে খাওয়াবো। এই দেখো এই দেখো হাত দিয়ে দিচ্ছে। চলো হলুদ মাখিয়ে দিই তোমাকে, চলো। এই যা হলুদ মাখবে, দেখি তো হলুদ মাখো। ও বাবালে, হাতে মাখো, হাতে মাখো, হাতে, হ্যাঁ হাতে মাখো। ও মা হলুদ মাখছে আমার মা। এই যা পায়ে দি, ওরে বাবা দেখি খায় না,
যাবি না নাকি?
চলো হয়েছে হলুদ মেখে। খায় না, খাবার জিনিস না, মাখার জিনিস। এই যে মেখেছো, তুমি মাখো, তুমি মাখো।
কাকুকে ফোন করেছিল বুঝলি?
তুমি মাম্মাকে মাখিয়ে দাও, মাম্মাকে, তুমি মাম্মাকে মাখিয়ে দাও। ও বাবা, তুমি আরেকবার মাম্মাকে মাখিয়ে দাও। আচ্ছা, এই গালে, এই গালে, এই গালে, এই গালে, এই গালে মাখিয়ে দাও। এইখানে, এখান থেকে নাও, এখান থেকে নাও, এখান থেকে নাও, এখান থেকে নাও।
তুমি আসো, তুমি আসো, আমি ঠিক আছে, আসছি।
হুম, মাম্মাকে মাখিয়ে দাও, মাম্মাকে।
হ্যাঁ, আমিও উঠলাম এখনই, মুখ ফুক ধুয়ে চান টান করে আসছি।
ওরে বাবা, চলো চলো চলো, হয়ে গেছে।
আর ওদিকে
ঠাম্মিকে দেখে আসো, হলুদ মেখেছো। যাও যাও, ঠাম্মিকে দেখে আসো। চলো চলো, ঠাম্মিকে দেখে আসি, চলো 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 চলো।
তুই ঘুমাচ্ছিস নাকি এখন?
হলুদ মেখেছে, দেখাতে এসছে, এই দেখো
ও বাবা,
তোমাকেও মাখাতে এসছে।
ভালো আছে, লাগিয়ে দিয়েছে, লাগিয়ে দিয়েছে, দাও।
এই তো আমি মাখিয়ে দিয়েছে। ওরে বাবা,
ওরে বাবু, সোনা বাবু,
এই যে পায়ে দিয়ে দিয়েছি।
ও বাবা, হলুদ মেখেছো? ও আমার সোনা গো, ও
কাম কাম, চলো চলো স্নান করে নেবে, চলো চলো চলো
যাও যাও যাও, করে আসো, যাও। বাই। এটা আমাকে লাগিয়ে দিয়েছে, বাই।
চলো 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 চলো, গরম জল হয়ে গেছে, চলো স্নান করে নেবে। স্নান তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম ফ্রেশ ফ্রেশ করে এখন ভাতটা খাওয়াতে বসিয়েছি। তো এখন আধা ঘন্টা মতন আমার সময় লাগবে ভাত খাওয়াতে। আর আজকে হঠাৎ করে জানি না কেন পাতলা হয়ে গেছে বেশি, তো যাই হোক একদিন এরকম উনিশ বিশ হয়। তো আমি কিন্তু এখনও বাবুকে পেস্ট করেই খাওয়াই। তো তোমাদের সঙ্গে অবশ্যই একদিন ও সারাদিনের রুটিন আমি শেয়ার করব। তো চলো ওকে লাঞ্চটা করিয়ে নিয়ে তা আমি রেডি হয়ে যাবো, কেননা অনেকটা লেট হয়ে গেছে, প্রায় দুটো বাজে। তো চলো ওকে খাইয়ে নিয়ে আমি রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। এই যে আমরা এখন কি করব?
আমরা আগে চুড়ি পরবো, তারপর শাড়ি পরবো, তাই তো? আজকে কি? আজকে সরস্বতী পুজো। আহ চলো চুড়ি পরে নি। আমি আগে রেডি হয়ে নিয়েছি স্নান থেকে বেরিয়ে, তো এখন এনাকে আগে চুড়িটা পরিয়ে নেব, না হলে সে শাড়ি পরাতে দেবে না। চুড়িটা দেখতে থাকবে, সেই ফাঁকে আমি শাড়ি। দাঁড়াও, একটু একটু করে পরবো, একটু একটু করে, দাঁড়াও, wait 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 wait. তুমি কিন্তু খুব পচা মেয়ে, তোমাকে কিন্তু কেউ ভাববে না যে তুমি গুড গার্ল, জানো তো? তুমি কিন্তু খুব পচা মেয়ে।
কি বলছিস কি?
এইয়া ইয়েলো, এবার রেড পরবো, এবার রেড পরবো, এবার রেড।
ছেড়ে দাও, ছেড়ে দাও, আবার ইয়েলো, আবার ইয়েলো। হুম, আবার রেড, আবার রেড। তুমি চুড়ি পরেছো? তুমি চুড়ি পরছো? কত চুড়ি পরেছো? হাতটা দেখাও, হাতটা দেখাও। এই যে।
সে আবার আয়না দেখতে গেছে। আয়নাটা দেখো, ভাল লাগছে চুড়ি? ওই দেখ দুষ্টুমি করছে। না ওখানে এখানে
তুমি ক্যাডবেরি খাচ্ছ বাবু? দেখি। ও
সেফটি পিন লাগবে তো।
হ্যাঁ, সেটি লাগবে তো।
এই এখানটা ধরো তো,
দেবো সেটুন কোথায়?
সেফটি পিন তো ভেতরে।
এইটা হবে না, ছোট সেটুন একটা আছে ওই জামার মধ্যে।
হ্যাঁ
এই নে, কি ক্যাডবেরি?
করুক
এই
ছোট্ট সরস্বতী। আরে সাবাস, কি সুন্দর লাগছে।
দেখাও,
পুরো মুখের মধ্যে চকলেট ঢুকিয়ে নিয়েছে।
মুখের মধ্যে চকলেটটা ঢুকিয়ে নিয়েছো? হ্যাঁ, এরম থাকলে কত সুন্দর লাগবে বলতো। চকলেটটা ঢুকিয়ে নিয়েছো কেন বাবু?
ওটা গরম লাগবে, তুমি ছেড়ে দাও। হ্যাঁ ওকে, চলো বাবা,
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও, শু পরি আমি। আমাদের কেমন লাগছে দেখি, আমাদের সুন্দর লাগছে। তোমাকেও তো পুরো হেভি লাগছে।
মাম্মা হাত ছড়াও, হাত ছড়াও,
বাপরে, এক্ষুনি একটা বিপদ ঘটতো।
Tata, bye bye.
Tata করে দাও, বাই বাই করে দাও, বাই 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 করে দাও, বাই বাই।
টাটা, হাত সরাও।
ওর হেয়ার
চলো চলো চলো, হুম চলো চলো বাবা, চলো চলো চলো, তাকাও আমার দিকে তাকাও।
ধরো ধরো, ওকে হাত ধরো।
চলো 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 চলো
আস্তে আস্তে, তাড়াহুড়ো না, চলো চলো, আস্তে আস্তে, হাত ধরো আমার হাত।
চলো চলো চলো।
হ্যাঁ মাম্মা আসছে, চলো মাম্মা আসছে।
প্রথম সরস্বতী পুজো শাড়ি পরে। পাপার সঙ্গে দাঁড়াও একটু, পাপার সঙ্গে একটু দাঁড়াও।
দাঁড়াও না বাবা, ঘোরো ঘোরো।
বুগাড়ি যাবে? চলো
পিছন পিছন কিরম যাচ্ছে দেখো,
আস্তে আস্তে
কিরম করে হাঁটছে দেখো না।
আস্তে।
শাড়ি মিমি বাড়ি এসছো, মিমি বাড়ি এসছে। আসো মিমি ঘরে আসো, আসো আসো।
ওই যে ছদ্দি ভাই, ওই যে ছদ্দি ভাই, চলে যাবে, যাবেই দেখো।
ওই তো সত্যি ভাই কিরম দাঁড়িয়ে আছে। ঢুকে তো গেছি দিদির কাছে, কিন্তু আমি এখনও ওপরে ঠাকুরের কাছে যেতে পারিনি। তো নিচে দিদির পাটায় বিভৎস ব্যথা, পড়ে গিয়ে মুচকে গেছে, ভেঙে গেছে। তো এই জন্য পা নিয়ে কিছু করতে পারছি না। আমি তো খাটটা একটু গুছিয়ে দিলাম, কী অবস্থা ছিল খাটটার শাড়ি ঠাড়িতে। তো বড়বাবুর আবার নাকি প্রোগ্রাম ছিল, তো সেই জন্য আমি তো ওই জন্য ওপরে যেতেই পারিনি। তো আবার এদিকে দিদির ছোটোটা কাঁদছে। তো চলো আমাকে কেমন লাগছে তোমাদেরকে বলি। মেয়ে শাড়িটা পরেছে, এটা আমার শাশুড়ির শাড়ি, এটা আমার শাশুড়ির শাড়ি, শাশুড়ির ব্লাউজ। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
বোনের সাথে যাবে, চলো বোনের সাথে যাবে।
কখন এসছি, ছাদেই যেতে পারলাম না। ওই যে পুচকিটা এখনো ভাত খায়নি বলে ওর মা শাড়ি পরায়নি। আবার রে দাঁড়া, একটু ধীরে ধীরে ওঠো।
হাই করে দাও, হাই করে দাও।
আমাকে প্রসাদ দিলে না তো? প্রসাদ প্রসাদ দিলে না তো? তো তোমাদেরকে একবার ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি, দেখো ঠাকুরের মুখটা কিন্তু খুবই মিষ্টি হয়েছে, তাই জন্য আমি সুন্দর করে একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে রেখেছি। তো চলো এবার আমি প্রসাদ খাবো। তো মা বলছে প্রসাদটা খেয়ে নে, এরপরে শেষ হয়ে যাবে। আমাদের আস্তে আস্তে প্রায় সাড়ে তিনটে বেজেই গেছে, দেখলেই তো কত বেলা করে সব কিছু করা হলো। তো চলো আমি আমি আর সুবান একটা পাতার মধ্যে প্রসাদ খাচ্ছি, আর ওরা দেখো সবাই মিলে ছাদে রান্না বান্না। আমি শাড়িটা হ্যাঁ যাচ্ছি, চলো ওকে নিয়ে চলো। শাড়িটা যাচ্ছি চলো। শাড়িটা পরেছিলাম, দিদির একটা কুর্তি পরে নিচে ছেড়ে, এত কষ্ট হচ্ছিলো না, আর যা খিদেও পেয়েছে, আর রান্না অনেক মানে লেটে বসিয়েছে, তো নিজেরা নিজেরাই সব রান্না করেছে বলে অনেকটা লেট হয়ে গেছে। এখন বেজে গেছে চারটে সোয়া চারটে মতো। তো চলো ওপরে খিচুড়ি হয়েছে মনে হয়, চলো লাঞ্চটা সেরে আসি। ঘুমিয়ে পড়েছিল আমার মেয়ে, জানো আমার মা এমন ডাকলো উঠে পড়লো। চলো আমার মেয়েটা পুরো উঠে পড়লো তোমার জন্য।
কি করে জানবো ঘুমাচ্ছ?
তা দেখছো তো দরজাটা বন্ধ। চলো
হ্যাঁ ওখানে নিচে রাখেন দিদি। হ্যাঁ।
চলো চলো সবাই মিলে ভিডিও করি।
খেয়ে নি, তারপরে
না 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 না।
আমাকে শুধু ঝোল, ঝোল শুধু ঝোল।
আমরা থাকবে থাকবে তারপরে বাবু মিষ্টি।
হুম দাও, I love মিষ্টি।
এই হাই কর।
ও হ্যাঁ, একটা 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 একটা।
হ্যাঁ।
এই মিষ্টি নেবো, মিষ্টি খাও না একদম, বা তুই খাস না।
তো নিচে তো এসছি অনেকক্ষণ খাওয়া দাওয়া করে, এখনও মারা আসেনি, মারা ওদিকে খাওয়া দাওয়া করছে। আর এদিকে দেখো এই তিন বোন মিলে দেখছে গান। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করে রাখি। তো <laughs> দু তিনজনে মিলে তো এরকম দেখতে পাবে ওরা ব্লগগুলো যখন বড় হবে বলো। তো দেখো কি সুন্দর তিনজনকে লাগছে, কি বসে আছে। আর এই আমার মেয়েকে দেখো এমন ছটফট করে যে কি বলবো। তো যাই হোক, ও গান শুনে ও নাচতে আরম্ভ করে দিয়েছে, দেখো একা একাই নাচবে। তো চলো একটু রেস্ট নিয়ে এবারে ওকে একটু নিয়ে থাবড়ে থুবড়ে ঘুম পাড়াতে হবে, না ঘুমালে বিকেলবেলাটা বিরক্ত করবে। তো চলো দেখি একটু ঘুমায় নাকি। গুড ইভিনিং, এখন বাজে গেছে সাড়ে সাতটা। একটুখানি রেস্ট নিয়েছি, ছোটোটা একটু ঘুমিয়েছে আধা ঘন্টা এক ঘন্টা মতন। তো একটু ঘুমিয়েছে বলে এখন একটুখানি শান্তি লাগছে, অনেকক্ষণ ধরে আমি রেস্ট নিতে পেরেছি। তো সেই জন্য তোমাদের সঙ্গে কথা বলা হয়নি। তো এত বেলা করে খিচুড়ি খেয়েছি না, আমার শরীরটা কেন একটা খারাপ খারাপ লাগছে, মানে এখানটা মনে হচ্ছে কিছু আটকে আছে। কিন্তু ওই যে চা না খেলে তো কি কথা বলবো দেখো না, চা না খেলে তো শরীরটা মানে ঠিক লাগছে না। তাই মা এখন করছে চা। তো যতই গ্যাস হোক আর অম্বল হোক চা খেতেই হবে। সুবয়ন আবার গেছে, হুম সুবয়ন আবার গেছে। কাঁদছে কেন দেখি তো, কাঁদছে কেন? যেটা বলছিলাম, আর সুবয়ন আবার গেছে হচ্ছে বাড়ির দিকে একটুখানি, ও পাঞ্জাবি পরেছিল বলে ওটা ছাড়বে বলে গেল। বললো আমি একটু ফ্রেশ হয়ে আসি, ভালো লাগছে না, পাঞ্জাবি পরে আবার আসবো। তো আমিও চলে যাবো তাড়াতাড়ি। তো চলো একটুখানি চা খাই। আজকে ঠান্ডাটা সকাল থেকে অতটা ছিল না, কিন্তু এখন একটু বেশ ঠান্ডা লাগছে, জানি না আমি। তো বারান্দাটা এলাম, মনে হলো একটু ঠান্ডা ঠান্ডা, শুয়েছিলাম বলে হয়তো। যাই হোক চলো দেখাচ্ছি ছোটোটাকে, দাঁড়াও। মা চা করছে। ও মা চা হয়নি এখনো?
আরে বাবা, দিদিরটা করলাম দাদা।
ও ঠিক আছে করো। শাশুড়িরাও এসছে। সবাই মিলে এখন এসেছি আমরা একটু ছাদে, তো একটুখানি খেলাধুলা হবে আর কি, সেরকমই প্ল্যানিং। তো চলো আমরা একটুখানি খেলবো, সেটা কি খেলবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ওদিকে সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, ততক্ষণে এখানে দাদা একটুখানি গান চালিয়েছে, ছোটোগুলো সব নাচছে। সারাদিনই তো গান চলছে, আর এই গানের চোটেই একটুখানি ঘুমিয়েছে ছোটোগুলো, বেশি ঘুমায়নি। আর আমার মেয়ে তো তাও ঘুমিয়েছে, এই পুচকুটা তো ঘুমায়নি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ দুজনে মিলে কি ডান্স করছে। তো এদেরকে নিয়েই সময় কেটে যায়। আমার মেয়ে তো কেরম দাঁড়িয়ে আছে দেখো পা ফাঁকা করে, ও একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নড়ে যাচ্ছে। তো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করব, আমরা খেলবো। তো চলো কি খেলবো সেটা শেয়ার করি।
আগে জিয়ান
গানটা গান গান
এও মনে হয় ঘুমাই পড়বে।
ভিডিও করো।
One two three four, ব্যাস কাহিনী শেষ।
ও তো দাঁড়া বাবা, বেটা ছেলেরা পারবে, আমরা পারবো না।
না
ও না, five six seven
না না, কেন টাইম দেই, একটা হচ্ছে তো। দেখ কত জ্বালাচ্ছে,
eight nine
মানে কত জ্বালাচ্ছে।
ব্যাস এবার
ওরে সর্বনাশ,
ten. আমি কাহিনীতেই নেই, আমি খেলবোই না।
ওরে সর্বনাশ, পুরোই জ্বালিয়ে দেবে।
ইলেভেন
কাকু একবার কাত করছে, একবার সোজা করছে, একবার কাত করছে, আবার সোজা করছে।
টুয়েলভ থার্ড এ মা, হাততালি! তেরোটা তেরোটা,
এগারো বারো।
ও বারোটা বারোটা, হাততালি। দেখতেই পাচ্ছ খেলা শুরু হয়ে গেছে, আর দেখে তো বুঝতেই পারছো যে মোমবাতি জ্বালানো খেলা। তো সেটাই একটু নিজেরা নিজেরা আনন্দ। ফার্স্টেই আমার মা, তারপরে শাশুড়ি মা, দেখো পর পর। তো হায়েস্ট কিন্তু ফার্স্টে যাকে দেখলে ওই কাকুই কিন্তু হায়েস্ট বারোটা এই জ্বালিয়েছে আর কি মোমবাতি। আর বাদ বাকি কেউই ওরকম জ্বালাতে পারেনি। আমি এগারোটা জ্বালিয়েছি, আর একটা দাদা ছিল সেও বারোটা জ্বালিয়েছে। তো এই তো, আর শাশুড়ির মারা সব নটা, কেউ দশটা, কেউ আটটা, এরকম এরকম সব। তো এদিকে দেখো দিদি করছে, দিদি কিন্তু পায়ে বীভৎস ব্যথা, তাও কিন্তু আনন্দ করছে সবার সাথে। তো কিছুদিন আগেই ও পড়ে গেছে, পড়ে গিয়ে এরকম পাটায় ব্যথা পেয়েছে। তো যাই হোক সবার সঙ্গে আনন্দ করছে, তাই জন্য পায়ের ব্যথাটা মালুম পাচ্ছে না। তো যাই হোক এখানে আবার সোনাকে দেখতেই পাচ্ছ, ও জ্বালাচ্ছে। তো চলো এই তো খেলা, খেলা ঠেলা হয়ে গেলে এখন আবার ওরা বলছে নতুন খেলা খেলবো, সেটা হচ্ছে ফু দিয়ে নেবাবো, এবার জ্বালিয়ে দেবো ফু দিয়ে। আর এই দেখো আমার টার্ম এসছে, তো এখন এসছে আমার টার্ন, আমি আমাকে দিয়েছে জ্বালাতে, আর আমি তো ফার্স্ট থেকেই বলছি আমি পারবো না, তো তারপরেও কিন্তু আমি এগারোটা জ্বালিয়েছি, হুম জ্বালিয়েছি আমি এগারোটা। তো চলো এই তো আমাদের খেলা। এরপরে জ্বালাবে কে জানো? জ্বালাবে শুভায়ন। তো চলো শুভায়নেরটা একবার দেখে নাও। এই যে ও কিন্তু জ্বালাতে পারেনি, ও কিন্তু আটটা না কটা নটা জ্বালিয়েছে। তো চলো আমার থেকে কিন্তু কম জ্বালিয়েছে। তো যাই হোক এই তো খেলা শেষ। তো চলো এবার আমরা কি করছি এরপরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এবার জ্বালাচ্ছে জয়দা। তো যাই হোক পরপর পরপর সবাই তো সবগুলোই ক্লিপ ভিডিও শুভায়নই করেছে, তাই জন্যই তোমার সঙ্গে তোমাদের সঙ্গে আর কি শেয়ার করতে পারছি। তো সবাই মিলে খেললে বেশ আনন্দ হয় কিন্তু, তাই না? তো এইগুলো কিন্তু অ্যারেঞ্জমেন্ট বড়োবাবুই করেছে, তো তাই জন্যই খেলতে পারলাম আর কি। হ্যালো গাইজ, এখন বাজে হলো রাত্রির একটা। আমি এখন বাড়ি যাচ্ছি। আমার মেয়েকে শাশুড়িদের সঙ্গে পাঠিয়ে দিয়েছি, তখন সাড়ে দশটার মতো বাজে। আর এখন আমরা বাড়ি যাচ্ছি এনার সাথে। এনার জন্য আমার লেট হয়েছে, কেন লেট হয়েছে সেটা আর বললাম না। তো চলো।
ঠান্ডা আছে হালকা। আমরা একদম ডিনার করে বাড়ি ফিরছি। আজকে বিরিয়ানি খেয়েছি, আর সেটা ভিডিও করিনি কেননা ঘরে সেরকম পরিস্থিতি ছিল না। ছোটোটা, দিদির ছোটোটা ঘুমিয়ে পড়েছে, বড়টার ঘুম পেয়ে গেছে, তাই জন্য আমি ঝটপট করে দুজনে খেয়ে এই জাস্ট বেরাচ্ছি। তো এই ব্লগটা না আমি এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করবে, তাহলে আমি নতুন নতুন ভিডিও আরও পোস্ট করার মানে এনার্জি পাবো। তো চলো, বাই বাই।